হ্যালো ফ্রেন্ডস, মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ মূলত অনেক আশ্চর্য একটি বিষয়। এখানে পৃথিবী থেকে বিজ্ঞানীরা প্রায় প্রতিনিয়ত বিভিন্ন গবেষণা করার জন্য বিভিন্ন মহাকাশযান পাঠিয়ে থাকে। এই গবেষণা করতে গিয়েই একজন বিজ্ঞানী কিভাবে মঙ্গল গ্রহে আটকে পড়েছিল এবং সেখানে কিভাবে 2 বছর টানা বেঁচে ছিল, তাদের এই জীবন সংগ্রামের কাহিনী মূলত আজকে আমাদের ভিডিওতে আলোচনা করা হবে। তো অপেক্ষা না করে চলুন তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক। গল্পের শুরুতে দেখানো হয় যে বিজ্ঞানীরা মূলত মার্সে গিয়ে সেখানে বিভিন্ন মাটির স্যাম্পল সংরক্ষণ করছিল, তারা পৃথিবীতে এনে গবেষণা করবে। কিন্তু সেই মুহূর্তে তাদের ইমার্জেন্সি অ্যালার্টের মাধ্যমে জানানো হয় সেখানে অনেক বড় ঝড় আসতে চলেছে। সেই সময়ই প্রত্যেকটা সাইন্টিস্ট তাদের স্পেসশিপে ঠিকমতো পৌঁছে যায়, কিন্তু একজন গবেষক তিনি মূলত স্পেসশিপে আসতে পারেননি, তিনি সেখানে আটকে পড়েন এবং স্পেসশিপের মধ্যে বিদ্যমান প্রত্যেকটি সাইন্টিস্ট কোনোভাবেই সেই ঝড়ের মধ্যে আটকে পড়া সাইন্টিস্টের সাথে যোগাযোগ করতে পারছিল না। এই মুহূর্তে প্রত্যেকটা সাইন্টিস্টই সেই ঝড়ের মধ্যে থাকতে চাইছিল না বলেই তারা পৃথিবীর উদ্দেশ্যে চলে আসে। এরপরে মূলত দেখা যায় ঝড় শেষ হওয়ার পরে ঝড়ের মধ্যে প্রবলিত সাইন্টিস্ট সেই কিনা বেঁচে ছিল, অর্থাৎ তার গায়ে একটা ধারালো অস্ত্র লেগে গিয়েছিল। ঝড় শেষ হওয়ার পরই সেই সাইন্টিস্ট প্রত্যেকটা সাইন্টিস্টদের মূলত বানিয়েছিল এমন একটি শেল্টারে আশ্রয় নেয়। এই শেল্টারে মূলত পৃথিবীর মতো মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা প্রবলিত এমন একটি জিনিস তৈরি করা হয়। ইতিমধ্যে সেই সাইন্টিস্ট অনেক দুঃখের মধ্যে সময় কাটাচ্ছিল, কেননা সে জানতো এর পরবর্তী প্রজেক্টে প্রায় 4 বছর পর মঙ্গল গ্রহে আবার স্পেসশিপ পাঠানো হবে। সেই সাইন্টিস্ট খাদ্য এবং অন্যান্য কিছুর ব্যবস্থা করতেছিল। শুধু তাই না, সে এটা বুঝতে পারতেছিল যে তার কাছে যে পরিমাণ খাবার আছে সেটা মূলত 4 বছর বেঁচে থাকার জন্য যথেষ্ট নয়। কিন্তু তাই বলে এই সাইন্টিস্ট হার মানতে একদমই রাজি নন। সে কিভাবে এই খাদ্যকে আরও বাড়িয়ে তোলা যায় এবং কিভাবে পৃথিবীতে তার বার্তা পাঠানো যায় সেই নিয়ে গবেষণা কাজ পুনরায় শুরু করে দেন। এই সাইন্টিস্ট মূলত বিভিন্ন গবেষণা শুরু করেন যে কিভাবে সে চাষাবাদ শুরু করবে, কিন্তু মঙ্গল গ্রহে চাষাবাদের কাজ এতটাও সহজ ছিল না। সে মূলত চেষ্টা করেছিল যে কিভাবে সে আলু চাষ করতে পারে। এই কারণে সে আর্টিফিশিয়ালভাবে পানি তৈরি করার চিন্তা ভাবনা করতেছিল। তার কাছে যে পরিমাণ পানি ছিল তা শুধুমাত্র তৃষ্ণা মেটানোর জন্যই যথেষ্ট ছিল, কিন্তু চাষাবাদের জন্য সেটি পরিপূর্ণ ছিল না। এই জন্য সাইন্টিস্ট সিদ্ধান্ত নেয় যে সে আর্টিফিশিয়ালভাবে পানি তৈরি করবে। সে হাইড্রোজেন এবং অক্সিজেন এবং এরপর তাপ দেয়, যার কারণে সে একটি পানি তৈরি করার চিন্তা ভাবনা করে, কিন্তু এখানে তার নিঃশ্বাস নেওয়ার কারণে সেখানে অক্সিজেনের পরিমাণ একটু বেড়ে যায় এবং সেখানে বিস্ফোরণ ঘটে গিয়েছিল। কিন্তু এরপরে সাইন্টিস্ট বুঝতে পারে তার ভুল কোথায় ছিল এবং সে পুনরায় কাজ শুরু করে দেয়। সাইন্টিস্ট এবার পুনরায় পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন এবং হাইড্রোজেন নেয় এবং তাদের বিক্রিয়া করার ফলে পানি উৎপন্ন করতে সক্ষম হয় এবং সাইন্টিস্ট কিছুক্ষণ পরেই দেখেন সেখান থেকে একটি চারা অঙ্কুরিত হয়েছে। ইতিমধ্যে পৃথিবীতে থেকে বলা হয় যে সাইন্টিস্ট মারা গিয়েছে এবং তার জন্য একটি সমাধিও তৈরি করা হয়ে পড়ে। কিন্তু এইদিকে সাইন্টিস্ট সে মূলত গবেষণা চালিয়ে যাচ্ছিল যে কিভাবে পৃথিবীতে তার বার্তা পাঠানো যায়। এদিকে নাসার এক কর্মচারী সে দেখতে পায় তারা মঙ্গল গ্রহে যে স্থানে কিছু সৌর প্যানেল রেখেছিল সেগুলো তার স্থান থেকে সরে গিয়েছে। এই বিষয়টি সেই কর্মী তার বড় অফিসারকে ডেকে জানান এবং তাদেরকে সবকিছু খুলে বলেন। কিন্তু সেই সময় সব বড় অফিসার বুঝতে পারেন যে তারা মঙ্গল গ্রহে যে অ্যাস্ট্রোনট অর্থাৎ সায়েন্টিস্টকে রেখে এসেছিলেন সে বেঁচে আছে, সে এখনও মারা যায়নি। কিন্তু এটা বোঝার পরেও তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সময় ছিল না যে তারা খাদ্য পাঠাবে বা তাকে বাঁচানোর জন্য আবার পুনরায় মহাকাশযান পাঠাবে। এই সময় তারা অনেক বেশি ঝামেলার মধ্যে পড়েছিল। কিন্তু অপরদিকে মঙ্গল গ্রহে আটকে পড়া সেই সাইন্টিস্ট গবেষণা করেন যে 4 বছর পর যে মহাকাশযানটি মঙ্গল গ্রহে পাঠানো হবে সেটি তার থেকে প্রায় 3200 কিলোমিটার দূরে অবস্থিত এবং সে মূলত গবেষণা করেন তার সে 3200 কিলোমিটার দূরে যেতে প্রায় 50 দিন সময় লাগবে। কেননা তার যে গাড়িটি তার কাছে ছিল সেটি মূলত সূর্যের আলোর মাধ্যমে চার্জ করতে হতো, যেটি প্রতিদিন বেশি দূর যেতে পারতো না। এবং বিজ্ঞানীরা মূলত আবার সিদ্ধান্ত নেন যে সেই মঙ্গল গ্রহে আটকে পড়া বিজ্ঞানীর কাছে খাদ্য প্রেরণ করবেন, কিন্তু তাদের এই কাহিনীর জন্য প্রায় সময় লাগতো 3 মাস এবং সে যে মহাকাশযানে খাবার পাঠাবে সেই মহাকাশযানটি মঙ্গল গ্রহে পৌঁছাতে আরও সময় লাগবে প্রায় 9 মাস, অর্থাৎ প্রায় 1 বছর। অপরদিকে মঙ্গল গ্রহে আটকে পড়া সেই সাইন্টিস্ট মূলত বিভিন্ন গবেষণা বা কৃষি আবাদ শুরু করেছিলেন। সে আলু চাষ করেন এবং সে যেটুকু আশা করেছিলেন তার থেকে অনেক ভালো তার ফলাফল পেয়ে যায়। সে ছোট ছোট যে চারাগুলো ছিল সেগুলোকে আবার পুনরায় সেখানে বুনে দেন এবং যে আলুগুলো অনেক বড় হয়েছিল সেগুলো সে আবার তার নিজের কাছে রেখে দেন। কিন্তু এই সাইন্টিস্ট বুঝতে পারে যে সে কখনোই শুধু আলু খেয়ে বেঁচে থাকতে পারবে না। তার জন্য সে বিভিন্ন ব্যবস্থা শুরু করে যে কীভাবে পৃথিবীর কাছে তার বার্তাগুলো পাঠানো যায়। তাই সে পরবর্তী দিনে একটি অনেক পুরাতন একটি বার্তা প্রেরণের যন্ত্রের কাছে পৌঁছায় এবং সে সেই যন্ত্রটিকে অনেক মেরামত করার মাধ্যমে ঠিক করে ফেলে। সেই যন্ত্রটি তিনি ঠিক করার পর বুঝতে পারেন যে এই যন্ত্রটি দ্বারা পৃথিবীতে শুধুমাত্র লো কোয়ালিটির কিছু ইমেজই সেন্ড করা সম্ভব। তাই তিনি সে যন্ত্রের সামনে কিছু খুঁটি গাড়েন এবং সে খুঁটি তিনি লিখে রেখেছিলেন 3টি মেসেজ। এর মধ্যে একটি ছিল are you receive me এবং অপর পাশে লেখা ছিল ইয়েস এবং নো।
এরপরে বিজ্ঞানীরা তাদের এই তথ্যটি পৃথিবী থেকে পেয়ে যায়। এরপরে হঠাৎই দেখা যায় সেই বার্তা প্রেরণের যে যন্ত্রটি সেটি হঠাৎই ইএসের দিকে মুভ করে। মঙ্গল গ্রহে আটকে পড়া সাইন্টিস্ট সে এই কাহিনীটি দেখে অনেক খুশি হয়ে যায় এবং এরপরে তারা বিভিন্ন কোডিংয়ের মাধ্যমে কথা বলতে শুরু করেন। এই কোডিংয়ের মাধ্যমে পৃথিবী থাকা সাইন্টিস্ট তারা মূলত মঙ্গল গ্রহে আটকে পড়া সাইন্টিস্টকে বোঝায় যে তার কাছে খাবার পাঠানো হচ্ছে এবং এই খাবারটি পাঠাতে প্রায় সময় লাগবে এক বছরের মতো। এদিকে মঙ্গল গ্রহে আটকে পড়া সাইন্টিস্ট তিনি আরও গবেষণা করা শুরু করেন যে কিভাবে সে এখান থেকে বেঁচে ফিরতে পারে। অপরদিকে মহাকাশযানে অবস্থিত সায়েন্টিস্টদের এখনও জানানো হয়নি যে তারা যে সায়েন্টিস্টটিকে মঙ্গল গ্রহে ফেলে রেখে এসেছিলেন সে এখনও বেঁচে আছে। পরবর্তী সময়ে তাদেরকে জানানো হলে তারা অনেক বেশি আনন্দিত হয় এবং পরস্পরে তারা দুঃখিতও হয়, কেননা তারাই সে সায়েন্টিস্টকে রেখে আসছিল। এর পরবর্তী দেখানো হচ্ছে যে মূলত মঙ্গল গ্রহে বিদ্যমান সায়েন্টিস্ট যে কিনা মানে কষ্ট করার মাধ্যমে চাষাবাদ করেছিলেন, সেই চাষাবাদের স্থানটি পরের দিন ঝড় আসে এবং নষ্ট হয়ে যায়। এভাবে মূলত সে অনেক স্ট্রাগল করে বেঁচে ছিল। বন্ধুরা, আমাদের ভিডিওতে মূলত এসব বিষয় নিয়ে পরবর্তী সময় আরও আলোচনা করা হবে। এর পরবর্তী পার্ট পেতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।